Good morning বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ আর hore krishna. তো আজকে শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ইন্ট্রো বা থাম্বনেল দেখে বুঝে গেছে তো আজকের ব্লগটা কেমন হতে চলেছে। তো সঙ্গে আছে হচ্ছে দিদি, জিজু। hore krishna,
রাধে রাধে
রাধে রাধে। তো আজকে আমরা ঘুরতে যাবো, তো এখন বাজার যাচ্ছি একটু, আর সঙ্গে অরেঞ্জ পান্ডা আছে। তো বাজারে একটু যাই, বাজারে কিছু কেনাকাটি হবে। আর আজকে হচ্ছে পুরো নিরামিষ হয় বাড়িতে, লুচি টুচি হবে। ব্লগটা একটু লেটে স্টার্ট হলো, কারণ এখন বাজে হচ্ছে মনে হয় বারোটা। এখন একটু বাজার যাবো, সাড়ে এগারোটা বারোটা বাজে। তো বাজার থেকে এসে আজকে কিছু জায়গা ঘুরবো, আর সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার হবে।
এগারো চল্লিশ।
তো আজকের ব্লগটা কেমন হয় বলে দে।
দেখা যাক কেমন হয়।
তো আজকের ব্লগটাতে থাকছে সবাই, আমরা বাড়ির সবাই থাকবো, খুব মজা হবে। তো চলো এখন বাজার যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে, তার জন্য বাজার যাওয়া হয়নি তাড়াতাড়ি। তো এখন যাই আমরা।
কি নেবেন আপনি? চা পাতা হ্যাঁ, পেয়ারা দশ টাকা, আড়াইশো পনেরো টাকা।
আলু তিরিশ, আর পেঁয়াজ পঞ্চাশ। আলু তিরিশ, আলু তিরিশ, পেঁয়াজ পঞ্চাশ।
তুই বলছিস
আরো সবজি
লঙ্কাটার দাম কত? লঙ্কার
লঙ্কা কত?
হ্যাঁ
আড়াইশো তিরিশ।
আড়াইশো তিরিশ।
তিরিশ আর বারো, একশো কুড়ি টাকা কিলো।
ভালো আলুগুলা দিয়ে লিচি দিয়ে দিয়ে। তো বন্ধুরা স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছিল বাইরে খুব, বাজার থেকে চলে আসার পর একটু এডিটিং করছিলাম। এই জন্মাষ্টমীতে লুচি হয়েছে, এটা কুমড়োর তরকারি, কুমড়ো তখন কিনে নিয়ে এলাম, আর ডাল, এখানে আছে খাজা, রসগোল্লা, আর এটা হচ্ছে সুজি। তো এই হচ্ছে খাবার, এখন খাবো। এখানে আমার ভাগ্নি বসে গেছে। ভাগ্নি তুমি একবার হাই করে দাও।
হাই।
দিদি আজকে বিকেলে ঘুরতে যাবো।
এটা তোমার বাপের নাতি, গলা কিছু বললেই যাচ্ছে চেপে জানা গলের গলা।
কি এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে বিকেলে ঘুরতে যাবো, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে হচ্ছে শ্যামচাঁদ মন্দির যাব, তো ওখানে খুব ধুমধাম হয় আজকে। তো ওখানে পুরোটা সাজায় আর অনেকজন পুজো দিতে আসে, তো আমরা যাব সন্ধেবেলার দিকে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর জামাইবাবু এসো। লুচি ডাল, তো লুচি খেতে হেভি লাগে আমাকে,
আমারও লাগে, হ্যাঁ
ভালো লাগে তোমাকে? খাও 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 খাও, তোমার ফুলকো লুচি।
হ্যাঁ খুব করেছি
হুম, খাও খাও খাও,
সেই লেভেলে।
সেই লেভেলের টেস্ট না?
হুম, সেই লেভেল।
সেই লেভেলের টেস্ট। সুজি খাচ্ছে ভাগ্নি, সেই লেভেলের টেস্ট। আচ্ছা খা যাক, আমি খাওয়াবো এখন।
আমা
খা
না খাবো না আমি।
যাই বাবু, খাও কেন ভাগ্নি? মানে কে আমার হাতে কেউ খাচ্ছে না।
তোর হাতে কেউ খাবে না। আগলানি আর একটা দাও।
হুম, সবাই অনেক খেয়েছে।
তো বন্ধুরা মা তাল ঘষছে, তোমার কি হবে?
তালের বড়া,
তালের বড়া হবে আজকে
জন্মাষ্টমী আজ খেতেই হবে।
জন্মাষ্টমীতে তালের বড়া। এই দেখো মাড়িগুলো, আর এগুলো হয়েছে। আর এখন চা খাবো আমরা, আমি আর আমার দিদি বসে গেছে এখানে চা খাওয়ার জন্য। তো একটা বন্ধুরা একটা জিনিস তোমরা নোটিস করেছো কি আমি জানি না, বাট যখন দিদির সামনে ক্যামেরা নিয়ে যায় না, ও মানে চুপচাপ হয়ে যায়। আর অন্য সময় আমাকে বলে যে কই ব্লগ এলো না, এখনো এডিট হয়নি, কি এগুলো,
কি বলবো,
কিছু বলে না, মানে কিছু বলে না।
আমার কিছু বলার থাকে না।
গামছাটা নে, এইরকম ভাবে আমি সবসময় জ্বালাই ওকে, আমার হেভি লাগে। বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। হ্যাঁ কি হলো?
ওখানে দু বালতি জল।
তালের বড়া হবে, তার জন্য তাল মাড়ি সানা হচ্ছে। আর এখানে তেলে, আর জন্মাষ্টমীতে তালের বড়া খেতে হয় দিদি বলছে।
জন্মাষ্টমীতে তাল খেতে হয়, তাল খেতে হয় আজকে, কারণ কৃষ্ণ ঠাকুর তাল পছন্দ করে।
আচ্ছা,
তেল দিলাম।
তো মা তেল দিচ্ছে, তো মা তালের বড়াগুলো দিচ্ছে।
তো চলো আমরা যাই, টাটা, এসে তালমল খাবো। তুই যাবি না আমাদের সাথে? আর এইদিকে অরেঞ্জ পান্ডা।
গাড়িতে জায়গা নেই।
তো আমরা এখন যাচ্ছি, ভাগ্নি আছে এখানে, ভাগ্নিকে ভাগ্নি আমি জামাইবাবু। ভাগ্নি এদিকে তাকাও, হাই।
হাই।
ওখানে যাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি ভাগ্নি জামাইবাবু গেছিলাম, এবারই ফোন করে আমাদেরকে বলছে আমাকে নিয়ে গেলি না, আমাকে নিতে আয়। দিয়ে আবার ওখান থেকে এলাম ওকে নিতে।
তো আমি যাবো না নাকি তোরা একা যাবি?
তো কি আর বলবো, দিদি ভাই ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেল। তো চল মা টাটা, মাকে দেখাই যাচ্ছে না।
যাও যাও।
পনিরের তরকারি আর লুচি ক্যাপসিকাম দিয়ে। পনিরের তরকারিটা দিদি করেছিস না?
ভালো
বলেছি তো মায়ের মতন রান্না করতে পারবো না দিদি, কিন্তু ভালো লাগছে।
এই তো ভাগ্নি। তো কালকে ভিডিও বানানো হয়নি আর, তো কালকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো, আর কালকের দিনে কাদের কাদের বাড়িতে তালের বড়া হয়েছে অবশ্যই বলো। তো আজকের ব্লগটা এত দূরই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।